আসসালামু আলাইকুম। Bondex আমাদের সাথে শুধুমাত্র নাটকই করতে আছে, অনেক নাটক করছে তারা, আবার কিছু আপডেট তারা দিয়েছে। তো এইখানে কিছু আপডেট নতুন রয়েছে, যেমন এই আপডেটটা নতুন, এবং এখানে আরও কিছু আপডেট রয়েছে যেগুলো পুরন, প্রায় 10-12 দিন আগের। তো এই আপডেটগুলো আমি আরও আগেই দিতে চাইছিলাম, কিন্তু এই যে মধ্যে নেট ছিল না, এর জন্য আর কি অনেক আপডেট জমা হয়ে গেছে। সেই সব দিতে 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 এটা দেরি হয়ে গেছে। দেরি হলেও কোনো সমস্যা নেই, এখনও আপনারা আপডেটগুলো তেমন আর কি কোনো কাজ না। আপডেটগুলো হচ্ছে কবে পেমেন্ট করবে, কবে কি লিস্টিং করবে, এইসব বিষয়বস্তু নিয়ে। এবং তার পাশাপাশি তাদের একটা নতুন ইভেন্ট রানিং হয়েছে, এটা বটের একটা ইভেন্ট রানিং হয়েছে। এটা 100% ভেরিফাইড অফার। এখানে আপনাদেরকে টোটাল 1 মিলিয়ন রিওয়ার্ড পুল রাখছে আপনাদের জন্য। বন্ডেক্সের যে কয়েনটা, ওই কয়েনটা ও তাদের যে সাপ্লাই রয়েছে সেই সাপ্লাই থেকে মাত্র 1 মিলিয়ন রিওয়ার্ড পুল আপনাদেরকে দিবে। তো এখানে টেলিগ্রাম ট্যাপ ট্যাপ এর অফার, বটের অফার। তো এটা তারা কি অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে নাকি তারা অফিসিয়ালিভাবে আপনাদেরকে অফারটা দিচ্ছে না, এটা আবার অন্য একটা সাইটের মাধ্যমে আমি দেখাই। এই যে এইটার মাধ্যমে, এই অ্যাপ, এইটার মাধ্যমে এই অফারটি প্রোভাইড করতে আছে। তো এটাও কিন্তু তাদেরই একটা শাখা বলতে পারেন। তো এইটার মাধ্যমে তারা এই যে বটের যে এই অফারটা প্রোভাইড করতে আছে, বটের অফারটা। তো এটা 100% ভেরিফাইড অফার, এটা বন্ডেক্সেরই অফার বলতে পারেন বা বন্ডেক্সেরই অফার। প্রত্যেকে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আর এরা খুব শীঘ্রই আপনাদের পেমেন্ট করে দিবে। কবে পেমেন্ট করবে সে বিষয়ে দেখাবো, আগে দেখাই বটের এই অফারটিতে কীভাবে অংশগ্রহণ করবেন। আর তাদের যে অ্যাপ্লিকেশন অফারটা রয়েছে ওটা চাইলেও এখন আর নতুন ইউজাররা জয়েন করতে পারবেন না, কারণ তাদের ইভেন্ট 1 অলরেডি ইন্ট হয়ে গেছে। ওখানে 3টা রেফার করতে হয়েছিল, যারা যারা করতে পারছেন প্রত্যেকে তো এলিজেবল। তো Bondex কোনটা, আমি তাদের এই হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন, তাদের অ্যাপ্লিকেশনটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আসুন তাদের যে নতুন অফারটা, এটা কীভাবে অংশগ্রহণ করতে পারেন। এটা অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, একটি লিঙ্কই পাবেন, সিম্পল লাগতে হবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। তো এই বটের অফারটা নতুন পুরাতন সবাই অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য এখানে এই পোস্টে এখানে এসে এই যে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি তাদের বটের ভিতর নিয়ে চলে আসবে। স্টার্ট লেখা বাটন পাবেন, স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর যে জয়েন কমিউনিটিতে ক্লিক করে তাদের এই কমিউনিটিতে জয়েন করে নেবেন। এর বিনিময়ে আপনি এক্সট্রা বোনাস পাবেন, এক্সট্রা পয়েন্ট পাবেন।
জয়েন করলাম, এই যে দেখুন জয়েন করার সাথে সাথে এখানে এই যে দেখুন আপনাকে এক্সট্রা পয়েন্ট দিয়ে দিয়েছে। এই পয়েন্টটা কিন্তু কনভার্ট হয়ে তাদের যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা আপনাদের দিবে। তো এখান থেকে প্লেতে ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে ট্যাপ ট্যাপের মতো আসবে। ওই প্রত্যেকটা মাইনিং বটের ভিতর যেভাবে কাজ করেন এটার ভিতর সেম একইভাবে আপনাদের কাজ করতে হবে। এই যে দেখুন এখানে এই যে ক্লিক করলেই মাইনিং হয়, এই যে ক্লিক করবেন আর নিচের দিকে এইখানে লক্ষ্য করলে দেখবেন এখান থেকে আপনার কয়েনটা কমতে থাকবে। এখানে যখন জিরো হয়ে যাবে তখন কিন্তু আর কাজ করবে না। জিনিসটি এখন আপনারা সবাই জানেন, তাই ওটা জানানোর দরকার নেই। এখানে আরও অনেক অপশন রয়েছে, এই যে বুস্ট রয়েছে, বুস্টে আসলে এখানে ডেলি ফ্রি বুস্ট পাবেন। এই যে ফুল এনার্জি নিতে পারবেন, তারপর এগুলো নিতে পারবেন, এগুলো আপনি বাড়াতে পারবেন, এগুলো এখন আপনারা সবাই জানেন। এইটায় ক্লিক করলে দেখুন এইটা যদি আমি এখান থেকে 500 পয়েন্ট দিয়ে বাই করি, এতক্ষণ 3টে করে হচ্ছিল না, এখন এটা ক্লিক করলে দেখুন এখানে কিন্তু 4টে করে হচ্ছে। এই যে দেখুন এখন কিন্তু 4টে করে হচ্ছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। তারপর এখানে এই যে অপশনগুলো রয়েছে এগুলো আপনাদের কোনো কাজ নেই, শুধু আপনাদের বর্তমানে এখানে যে কাজ সেটা হচ্ছে গিয়ে এখানে ট্যাপ ট্যাপ করে এখানে মাইনিং করে। এখানে আপনার যত বেশি মাইনিং হবে আপনি কিন্তু এখান থেকে তত বেশি প্রফিট নিতে পারবেন। পরবর্তীতে এখানে এই ওয়ালেট কানেক্টমেন্ট করতে বলতে পারে, তো সে সকল আপডেট আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, তো এই যে টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের ভিতরে সেই আপডেটগুলো দিয়ে দেবো। তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত অনেক অফারের আপডেট ট্যাবডেট শেয়ার করা হয়, যেগুলো সব অফার সব আপডেটে কিন্তু ভিডিও দেওয়া হয় না, তাই প্রত্যেকে এইটার ভিতরে জয়েন করে থাকবেন। এখান থেকে আপডেটগুলো দেখে আপডেটের কাজগুলো কমপ্লিট করবেন এবং নতুন নতুন যেসব অফার শেয়ার করবো প্রত্যেকটায় জয়েন করার চেষ্টা করবেন। সবগুলোর ভিডিওর প্রয়োজন হয় না, কারণ বেশিরভাগ অফারই একদম ইজি হয়। যেগুলো একটু কঠিন মনে হয় আমার কাছে যে আপনারা করতে পারবেন না, শুধুমাত্র কিন্তু ওইটা নিয়েই ভিডিও দিই। তো আশা করি বুঝতে পারছেন বটের এটার ভিতরে কীভাবে কী কাজ করবেন। এটার ভিতরে তেমন কোনো কঠিন কোনো কাজ নেই। এখানে আন একটা অপশন রয়েছে, তো এইগুলো বাই করতে হবে। তো এইগুলো আপনাদের দরকার নেই। আপনাদের বর্তমানে কাজ হচ্ছে কি এইটার ভিতরে হোমে এসে ট্যাপ ট্যাপ করে এখান থেকে এই মাইনিং করা। আর এখানে যে কোয়েস্ট রয়েছে, কোয়েস্টে বর্তমানে কোনো কিছুই নেই। এখান থেকে ডেলি একটা এই পাবেন, ক্লেম পাবেন, এইটা এখান থেকে প্রত্যেকদিন কালেক্ট করে নেবেন।
আর এটা তো অলরেডি কমপ্লিট। এইটাই হচ্ছে গিয়ে ওই যাদের কমিউনিটিতে আমরা জয়েন করছিলাম ওইটার জন্য। এখন আসুন কিছু এক্সট্রা জিনিস দেখে। এখান থেকে ইনভাইট ফ্রেন্ড রয়েছে, এই যে আপনি কপি বা ক্লিক করলে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন। এখন আসুন কিছু আপডেট দেখাই। আপডেট কিসের সেই জিনিসটা একটু বলি। আপডেট হচ্ছে গিয়ে তাদের অ্যাপ্লিকেশনের অফার আমরা মাইনিংয়ে যে জয়েন করছিলাম সেইগুলোর ওখান থেকে আমরা কবে পেমেন্ট টেমেন্ট নিতে পারবো ওই বিষয়ে প্রথমে দেখাই। তারা নতুন এটা পোস্ট করছে, এইখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। এই যে দেখুন পোস্ট হচ্ছে গিয়ে বিটগেট থেকে করছে। তো বিটগেটে দেখুন বন্ডেক্সকে মেনশন করে কিন্তু করছে। তো বন্ডেক্সের এখানে এটা কবে কি লিস্টিং হবে সেইটা বলছে 2024-এ। তো কোন মাসে কি সেগুলো আমি দেখিয়ে দেবো, এটা কবে কি লিস্ট হবে সেই সব বিষয়বস্তু। তো আমাদের তো এটা দেখার দরকার নেই। এখানে ক্রিপ্টো এক্সপিরিয়েন্স এই বিটগেটের এদেরকে নিয়ে তার ডিটেলসে পোস্ট করছে। আমরা যদি বন্ডেক্সের ভিতরে আসি, বন্ডেক্সের ভিতরে আসলে এখানে বন্ডেক্সে 19 তারিখের একটা পোস্ট রয়েছে জুন মাসের। তো এখন চলতে আছে জুলাই, এটা কিন্তু অনেক আগের পোস্ট। তো এইটা আমরা না দেখে নিচের দিকে দেখুন, এই যে এই বিটগেটের ওইটা যেটা এই মাত্র আমি আপনাদের দেখালাম। তো আমরা যদি নিচের দিকে আসি তাদের টোকেন কীরকম কি সেই সব বিষয় দেখাতে পারবো। এখানে দেখুন এই যে বিটগেট, এই আপডেটটা আমি আপনাদের দিয়েছি। এরা তো নাটক কম করলো না যে কবে কি পেমেন্ট করবে। এই নিয়ে চতুর্থবারের মতো তারা ডেট চেঞ্জ করেছে, এবার মনে হয় না আর চেঞ্জ করবে। এখান থেকে এই লিঙ্কটা যেতে হবে সেটা দেখার জন্য, এই যে এই লিঙ্কটায়। তো এই লিঙ্কটা আসার পর এই যে টিজি আপডেট রয়েছে না, এটার ভিতরে গেলেই আমরা দেখতে পারবো এইটাই তাদের নাকি ফাইনাল আপডেট। এরপর আর নাকি তারা চেঞ্জ করবে না। আর তারা তাদের চেঞ্জিংয়ের বিষয়ে যে ইস্যুটা দেখিয়েছে সেই ইস্যুটা হচ্ছে গিয়ে মার্কেটের অবস্থা খারাপ, তার জন্য তারা তাদের কয়েনটা লঞ্চ করতেছে না। তারা তাদের কয়েনটা দেখুন সেপ্টেম্বর মাসে 2024 সালের সেপ্টেম্বর মাসে লঞ্চ করবে এবং সেদিন ট্রেডও শুরু হবে, আপনারা আপনাদের কয়েনও ক্লেম করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, এখান তারা সকল কিছু বলেই দিয়েছে। আর তাদের এটা কি তারা যেটা বলতে আছে, যত বড় বড় এক্সচেঞ্জ রয়েছে, প্রথম দিকের যত এক্সচেঞ্জগুলো রয়েছে টপ এক্সচেঞ্জ, ওইগুলোর ভিতরে নাকি লিস্ট করবে। এখন দেখা যাক কোন কোন জায়গায় লিস্ট করে। আপনারা ধরে নিতে পারেন তাদের এই কয়েনটা gate.io, তারপর বাইবিট, এমএক্সি এরকমের যে এক্সচেঞ্জগুলো রয়েছে এগুলোর ভিতর অনায়াসে লিস্ট হয়ে যাবে।
বাইবিট কিন্তু খুব বড় একটা এক্সচেঞ্জ সাইট, এটা আপনারা সবাই জানেন, টপ 10-এর ভিতরে রয়েছে বাইবিট। তারপর বিন্যান্সের লিস্ট হল তো ভালোই, তাহলে তো কথাই নেই, তাহলে বিগ একটা রিওয়ার্ড পাওয়া যাবে। আর তাদের কথা অনুযায়ী যেটা বোঝা গেল, তারা একটা ভালো রিওয়ার্ড দেওয়ার চিন্তা ভাবনায় রয়েছে, কারণ তারা যেটা বলছে যে মার্কেটের অবস্থা খারাপ, এখন যদি তাদের কয়েনটা লঞ্চ করে তাহলে আর কি কয়েনের প্রাইসটা কম আসবে। তো তারা মনে হয় ভালো একটা প্রাইসের লিস্টিং করার চিন্তা ভাবনায় রয়েছে, তার জন্য হয়তো ডেট চেঞ্জ করে একটু বেশি দূরে নিয়ে গিয়েছে। তো যাই হোক, প্রজেক্টটা তো অনেক বড়, সেটা আপনারা সবাই জানেন। তো বটের ফিরিয়ে এই কাজটা প্রত্যেকেই করবেন। আর এখানে তো আমরা কোনো ইনভেস্ট প্রথম থেকেই করি নাই, তো সেহেতু যেহেতু ফ্রিতে আমরা এখানে কাজ করছি, আর একটু ধৈর্য ধরে দেখি তারা কি দিয়ে কি করে। কিছু না কিছু আমি যেটা বুঝতে পারতেছি এখান থেকে একটা ভালো রেট আমরা দিতে পারবো। তো প্রত্যেকে নতুন ইউজার যারা রয়েছেন বটের কাজটা করবেন, আর পুরাতনরা কবে কি এই যে তাদের অ্যাপ্লিকেশনের ওইটাও পেমেন্ট নেমেন্ট নিতে পারবেন সেটা কিন্তু ওই যে দেখিয়ে দিলাম। তারা তো এখানে অ্যানাউন্সমেন্টই বলে দিয়েছে, এই যে এখান থেকে তাদের অ্যানাউন্সমেন্ট এখানে ক্লিয়ারভাবেই বলে দিয়েছে কবে কি করবে বিস্তৃত ডিটেলস। নিচে এখানে আরও অনেক কিছু রয়েছে, চাইলে এগুলো আপনারা পড়ে নিতে পারেন, ওগুলো পড়ার দরকার নেই। আমাদের মূল যে কাজটুকু সে কাজটুকু হয়ে গিয়েছে। এই যে এখানে কিন্তু তারা এই যে বলেই দিয়েছে এটা তাদের ফাইনাল ডিসিশন। তো আশা করি বুঝতে পারছেন বিস্তারিত বিষয়বস্তু A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। Bondex এই নতুন যে অফারটি রয়েছে বটের 1 মিলিয়ন কয়েন দেবে টোটাল, এইটার ভিতরে আপনার বন্ধুরা অংশগ্রহণ করতে পারে এবং ভালো একটা প্রফিট জেনারেট করে নিতে পারে। তার পাশাপাশি আপনার যেসব বন্ধুরা তাদের এই মাইনিং অ্যাপ্লিকেশন এই যে এইটার ভিতরে যারা কাজ করছিল তারাও এই আপডেটটা সম্পর্কে জানতে পারে এবং তারা কবে কি পেমেন্ট নিতে পারবে সেইটা সম্পর্কে জেনে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।